মানে এইখান থেকে ওইদিকে বেরিয়ে মানে আমি এগুলি ছিলাম, পূজা আছে এই ধারে, আমি এগুলি ছিলাম, পূজা আছে এইখানটাতে, ওইখানটাতে আঙ্গুর এগুলো লাফিনি, কিন্তু হ্যাঁ পারা যাবে, ধরতে পারবে নাকি?
একটু গড় চেষ্টা করলাম, আমি পারলাম না। প্রচুর মধ্যে
এইখানে
দাঁড়া, সবাই আসো না।
এইখানে
ওইদিকে এইখানে।
এই তো, যা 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 শাহরুখ যা।
এভাবে ধর, এভাবে এখানে এটা ধর, এখানে ধর, এটা এটা।
এর আগেও একবার এরকম হয়েছিল, কালকে বহু চেষ্টা করলাম কিন্তু কিছুতেই ধরা দিচ্ছে। আগে আগে মগটা টেনে দেখো না খুলছে নাকি।
কাল থেকে ঢুকে আছে, কাল থেকে ঢুকে আছে।
কাল থেকে কদিনই আই কদিনই বলছি, কালকে লয়।
পাঁচ
হুম, খাবার খেতে পেয়েছে না, খেতে পেয়েছে না,
এই নেটটা হালকা করে এটা কথা
কাট,
নেট খোলা যাবে?
আরে কাটার নাই, কাটা
কাটার ওই ইয়েটা তো রয়েছে, ওই ছুরিটা
ওই তো
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, লাও তো চাপ না,
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে বাবা।
ধরে থাকবে। হ্যাঁ, ওটা পা দিয়ে ধরো।
নেটটাকে লুজ কর, নেটটাকে লুজ কর।
কাটার রাখ।
ভালোই হয়েছে।
সব ঢুকিয়ে দিয়ে বাবু।
হ্যাঁ বলি কি বাকি পারছি না,
মুখটা কেটে দিয়ে
মোটর কেটে দিয়ে ভালো হতো না।
সব বেরিয়ে যাবে রে ভাই।
ঢুকেছে যখন বেরোবে
ওরা তো দিন দিন রাতে এই কাজই করছে, ওরা জানে প্রসেস।
হাতে কামড়ে যাবে। আমি তখন দেখলাম যে রমজান ভাই আসছে, তাহলে মোটামুটি উদ্ধার হবে একটু।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, কি জানে বাঁচলো।
চার দিন বারবার বলছি আপনাদেরকে, রিকোয়েস্ট করে বলছি, এই মগগুলোকে নষ্ট করে ফেলুন, এভাবে ফেলুন না।
হ্যাঁ,
কুকুরগুলোর খুব সমস্যা হচ্ছে, সামান্য খাবারের জন্য ওরা মগে মুখ ঢুকিয়ে দিচ্ছে এবং চার দিন ধরে এই কুকুরটা খাবার পায়নি। এভাবে এভাবে নষ্ট করুন বা পুড়িয়ে দিন।
খাবারটা খোঁজেই তো ওরা।
সকলকেই Chalo Paltai-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এবং এই আমাদের Chalo Paltai team, এই ভাইদেরকেও ধন্যবাদ বলার সাথে সাথেই এরা চলে এসেছে। এবং বিশেষ করে মিরাজুল ভাই যে আমাকে ফোন করে জানালো এবং আমি সেখানে এসে এবং আমার Chalo Paltai team এসে এবং এখানের কিছু লোকাল বন্ধু তারাও অনেক হেল্প করেছে এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের বিটবাবু মহাশয় উনিও অনেক সহযোগিতা করেছেন। কুকুরটাকে উনি আটকে না রাখলে হয়তো আমরা ধরতে পারতাম না আজকে। এবং এই কুকুরটাকে সুখবাজারের আমাদের মজিবর ভাই এবং আরও ভাইরা অনেক চেষ্টা করেছে। পাঁচ ছ দিন ধরে কুকুরটা এরকম প্লাস্টিক অবস্থায় ছিল। আজকে আমরা রেস্কিউ করলাম। Chalo Paltai-এর সাথে থাকুন এবং এই ধরনের কাজের সঙ্গে সকলেই জড়িয়ে থাকুন। সকলকেই ধন্যবাদ।